মোহাম্মদ আবু সালেক, সোনারায় গাবতলী, বগুড়া। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ সেকেন্দার আলী, লক্ষ্মীপুর, পীরগাছা সদর, বগুড়া। হাফেজ মোহাম্মদ তাওহিদ ইসলাম তামিম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সোনারায় গাবতলী, বগুড়া। হাফেজ মোহাম্মদ কাইয়ুম, পিতা জিন্না আলম, আটাপাড়া, সোনারায় গাবতলী, বগুড়া। মোহাম্মদ আবু নাইম, পিতা আনোয়ার হোসেন, গ্রাম চৌদুয়ার, নান্দিনা, খামারখন্দ, সিরাজগঞ্জ।
এই প্রধান বক্তা উঠলো তো পাগড়ি দিচ্ছে, প্রধান বক্তা বক্তৃতা করবে।
জি,
হ্যাঁ আছে আছে,
আবু নাইম।
ওই পাগড়ি দিয়ে এখন প্রধান বক্তা ওয়াজ করবে। হ্যাঁ ঈদগাহ মাঠে পাঁচজন ছাত্র পাগড়ি দিচ্ছে।
জি, তামিম।
ওই সারা বিশ্বে কোরআনের প্রতিযোগিতায় প্রথম হচ্ছিল না,
জি, সম্ভব হলো না। জি,
প্রথমবার।
এবার কিতাব বিভাগের বিদায়ী ছাত্র আবু নাইম। মোহাম্মদ ফারজিন আহমদ, পিতা আব্দুল করিম, খুপি চকপাড়া, সোনারায় গাবতলী, বগুড়া। মোহাম্মদ মইনুল হাসান, পিতা সাজু পরামানিক, মুসিখালী, সোনারায় গাবতলী, বগুড়া। মোহাম্মদ সাদিক হাসান, পিতা আতোয়ার হোসেন, ছয়ঘরিয়া, পীরগাছা সদর, বগুড়া। মোহাম্মদ ফেরোজ কবির, পিতা মিজানুর রহমান, দুর্গাপুর, বোনারপাড়া, গাইবান্ধা।
কার? না না জিরো আমি দিচ্ছি। অনেক আছে, আমি কথা বলতেছি বারবার।
আমাদের সময় স্বল্পতার কারণে উত্তরবঙ্গের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড তানজিমুল মাদারিস আদ-দিনিয়া বাংলাদেশ বগুড়া জামিল মাদ্রাসার বোর্ড স্ট্যান্ডকৃত চল্লিশ জন ছাত্রকে এখানে আমরা পুরস্কার বিতরণ করতে চেয়েছিলাম, কিন্তু আমরা দুঃখিত, সময় স্বল্পতার কারণে তা আমরা করতে পারলাম না। আমরা ক্ষমা চাচ্ছি, তাদেরকে আমরা পরবর্তীতে দেব ইনশাআল্লাহ।
দিয়ে আবার ফোন।
আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত যার আশায় বসে আছেন, অপেক্ষা করছেন, সেই প্রধান মেহমান আমাদের তরুণ বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন আমাদের সামনে পবিত্র কোরআন ও হাদিস থেকে।